চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ এখন আর কেউ আটকাতে পারবে না সমন্দটা এইবার তুমি ভেস্তে দিতে পারো মাকে বলে দাও বিয়ে তুমি করছো না চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি আর মাত্র কয়েকটা মাস ব্যাস স্টার্টিং এই ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম চুপ করে কেন বেলা কিছু বলছো না এটা কি চুপ তুমি পারছো কি শুনতে দশ বারো নং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি দেব না কিছুতেই আর হারাতে হ্যালো চুপ ওয়ান ওয়ান থ্রি নাইন ডিং না ডেকে বেলাকে একটি বা মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার